Hello students, welcome to JNS Study Bangla. প্রতিবারের মতন এবারও আমরা প্রত্যেকটা ইডিয়মসের নতুন নতুন একটা ট্রিক্স নিয়ে চলে এসেছি এবং এই ট্রিক্সটা হবে যেগুলোর মাধ্যমে তোমরা প্রত্যেকটা ইডিয়মস খুব সহজেই মনে রাখতে পারবে। আজকে হবে এফ, এফ দিয়ে যেগুলো ইডিয়মস আছে সেইগুলো হবে। এটা পার্ট ফাইভ। তো যারা আজকে নতুন দেখছো অবশ্যই তারা আগের যে পার্টগুলো হয়েছে সেগুলো খুব ভালো করে প্রথম থেকে দেখে নেবে। তো চলো আজকে ইডিয়মসগুলো দেখে নিই। দেখো প্রথম ইডিয়মস কি বলেছে, ফিঙ্গার ইন এভরি পাই পাই। দেখো কিছু কিছু মানুষ থাকে, আমি প্রত্যেকটা জিনিস কিছু কিছু গল্পের মাধ্যমে তোমাদের বোঝাবো, তাতে তোমাদের একবার ভালো করে তোমরা যদি শোনো খুব ভালো করে মনে থাকবে। ফিঙ্গার ইন এভরি পাই, ছবির মাধ্যমে কি দেখতে পাচ্ছ? ছবিতে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা আঙ্গুল এক একটা পায়ের মধ্যে রাখা আছে। মানে কিছু কিছু মানুষ তোমাদের আশেপাশে দেখবে প্রত্যেকটা বিষয়ে কিছু না কিছু বক্তব্য রাখার, কিছু না কিছু বলার চেষ্টা করে। যেখানেই দেখবে সেখানেই সে পৌঁছে যায়, যেখানেই তুমি পৌঁছে যেখানেই তুমি যাবে সেখানেই সে অংশ অংশগ্রহণ করবে। তো কিছু কিছু মানুষ তোমাদের আশেপাশে এরকম থাকে, তো সেই সব মানুষকে তুমি বলতে পারো ফিঙ্গার ইন এভরি পাই, যে প্রত্যেকটা বিষয়ে যে নাক গলায়। To be involved in a large and varied number to activities to enterprise or enterprise. ঠিক আছে, অপশন বি তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট বলেছে fish out of water. Fish out of water, একটা মাছকে যদি তুমি জলের বাইরে রাখো তখন কি হবে? তখন মাছটা ছটফট করবে, জলের জন্য, জল না পাওয়ার জন্য ছটফট করবে। তো এই রকম পরিস্থিতিতে মাছের কি মনে হবে? যে মাছ একটা অদ্ভুত পরিস্থিতিতে আছে, মাছের শ্বাসকষ্ট হবে, মাছ একটা অদ্ভুত পরিস্থিতিতে আছে, এরকম মাছের মনে হবে। তো সেই পরিস্থিতিকে বলা হয় in a strange situation. Option B তোমাদের রাইট অ্যান্সার। যারা প্রিমিয়ার দেখছো অবশ্যই তোমরা যদি পারো কমেন্ট করবে, এবং যদি এইসব ভালো লাগে, এইসব ট্রিক্স তোমাদের মনে থাকে, অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, next, to fan the flames. Flames মানে কি? আগুনের শিখা। দেখবে কামারের দোকানে কি করা হয়, আগুনের শিখাতে এভাবে দেখো ছবিতে, আগুনের শিখাতে ফ্যান দিয়ে হাওয়া করা হয়, একটা পাখার মতন দিয়ে হাওয়া করা হয়, এই যে পাখাটা, এই পাখার মতন দিয়ে হাওয়া করা হয়, হাওয়া করলে আগুনটা আরও বেশি জ্বলে ওঠে। এখন এই যে আগুন, ধরো কোথাও আগুন লেগেছে, তুমি এখন সেখানে গিয়ে এরকম হাওয়া করছো, তাহলে আগুনটা কি বেশি জ্বলে উঠবে? সে কোনো জায়গায় যদি আগুন লাগে তখন সেই আগুনটা সেই হাওয়া করার জন্য আগুনটা আরও বেশি জ্বলে উঠবে এবং সেটা আরও ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তো একটা অলরেডি খারাপ পরিস্থিতিতে আছে জিনিসটা, তাতে তুমি হাওয়া করছো এবং জিনিসটা আরও খারাপ হয়ে যাচ্ছে, তা তখন তুমি সেই পরিস্থিতি বলতে পারো ফ্যান the flames, মানে to make a bad situation worse, খারাপ সিচুয়েশনটাকে আরও খারাপ করে দেওয়া। অপশন ডি তোমাদের right answer. Next, to flog a dead horse. Welcome বলে একটা মুভি ছিল, welcome মুভিতে তোমরা এই এই যে সিনটা, এই সিনটা নানা পাটেকারের এই সিনটা সবাই দেখেছো। নানা পাটেকার ঘোড়া চালাতে পারে না, তাও মুভির সিনটা করার জন্য নানা পাটেকরকে ঘোড়াতে বসিয়ে দেওয়া হয়েছে। নানা পাটেকরকে চালাতে ঘোড়া ঘোড়ার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে মুভির সিনটা শ্যুট করার জন্য। তো নানা পাটেকর কী বলেছে, মুভির সিনটা শ্যুট করবোই আমি, আমি এই মুভির সিনটা শ্যুট করবে, আমি মুভি করতে ভালোবাসি, তার জন্য আমি ঘোড়াতে বসতেও রাজি আছি। কিন্তু নানা পাটেকর ঘোড়াতে বসতে পারে না বা ঘোড়াকে ভয় পায়, তা সত্ত্বেও তিনি সেই সিচুয়েশনটাকে অ্যাকসেপ্ট করেছেন, সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছেন। তো ফ্লক, ফ্লক মানে কি একবার বলে দিই। ফ্লক মানে হলো চাবুক। তো ফ্লক মানে হলো চাবুক, চাবুক। তো এই যে একটা ঘোড়াকে ঘোড়ার মধ্যে বসে নানা পাটেকর এই সিচুয়েশনটাকে অ্যাকসেপ্ট করলো, এই এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলো। তাই option B, to accept the challenge, to flog the flog a dead dead horse মানে to accept the challenge, challenge স্বীকার করা। To have other fish to fry. একটা হোটেলে যদি তুমি যদি যাও তখন কী হবে, হোটেলে তুমি যদি যাও, একজন নিরামিষ ভাত খাচ্ছে, একজন অর্ডার করলো মাছ ভাত। দেখবে যে মাছ ভাত খাবে, যে মাছ ভাত খাবে তার কাছে গিয়ে লোকগুলো কী করে, তার কাছে লোকগুলো গিয়ে বেশি বেশি গুরুত্ব দেয়, তাদের তাদেরকে বেশি বেশি গুরুত্ব দেয় এবং যে নিরামিষ ভাত খাবে তাতে অত গুরুত্ব দেয় না। তো এই যে যখন তুমি মাছ অর্ডার করলে তখন তোমার কাজটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল সেই নিরামিষ ভাত খাওয়া লোকটার থেকে। তো তখন তুমি বেশি ইম্পর্টেন্ট, তার জন্য তুমি একটা ফিশ অর্ডার করলে তখন তুমি বেশি ইম্পর্টেন্ট হয়ে গেলে। এভাবে মনে রাখবে, more important task to attend.
তো ফিশ, এটা, এটা কেটে দাও, ফিশ টু ফ্রাই মানে হলো more important task to attend. Next, living in a fool's paradise, বা লিভিং ইন এ যদি নাও আসতে পারে ফুলস প্যারাডাইস, যেহেতু এফ দিয়ে ফুলস প্যারাডাইস। তো ফুলস প্যারাডাইস মানে বাংলায় অর্থ হলো বোকার স্বর্গ। এখন তুমি ভাবছো, তুমি ভাবছো যে তুমি স্বপ্ন দেখছো, স্বপ্ন দেখছো তুমি একটা, একটা রাজকন্যাকে তুমি প্রপোজ করবে, তুমি তার ভালোবাসা পাবে। তো এরকম স্বপ্ন মানে একটা বোকার স্বপ্ন, একটা যারা বোকা তারাই এরকম স্বপ্ন দেখে। তো এটা হলো to believe wrongly that your situation is good. তুমি একটা স্বপ্ন দেখছো যেটা তুমি ভাবছো ভালো, কিন্তু এটা একটা স্বপ্ন। ফোল প্লে, ধরো তুমি কাউকে খুব ভালোবাসো, এখন সে কী করলো, হঠাৎ করে তোমাকে ধোকা দিয়ে চলে গেল। তো সেটা হলো foul play, unfair or dishonest behaviour. Foul play মানে হলো আনফেয়ার অর ডিসঅনেস্ট বিহেভিয়ার, খারাপ ব্যবহার। তোমার সাথে আনফেয়ার করেছে, তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, খারাপ কাজ করেছে। Hand to mouth, hand to mouth, আচ্ছা এটা মনে রাখবে কিভাবে? ধরো তোমার একটা লিমিটেড টাকা তুমি ইনকাম করো, ধরো তুমি কিছু একটা ইনকাম করো, তুমি একটা খুব কম টাকা ইনকাম করো, তুমি কম টাকা ইনকাম করো, সেই টাকার মধ্যে তুমি যেটুকু আনো সেটুকুর মধ্যেই খাও, মানে দিন আনা যে দিন খাওয়া সেটাকে বলে। এখন তুমি ধরো দিনে একবার ভাত খাচ্ছ, তখন তুমি যে ভাত খাবে, তোমার সামনে ভাত দেওয়ার সাথে সাথেই তুমি হাতে ভাত নিবে এবং মুখে দিবে, হাতে ভাত নিবে এবং মুখে দিবে। তো এরকম সিচুয়েশন কখন হয়? যখন তুমি খেতে কম পারো, যখন কেউ খেতে কম পারে, খুব তাড়াতাড়ি খায়, হ্যান্ড হ্যান্ডে হ্যান্ডে ভাতটা সাথে সাথে মুখে নিয়ে নেয়। তো এরকম সিচুয়েশন যদি হয়, মানে হলো living with a limited earnings. কেউ যদি লিমিটেড আর্নিংয়ে লিভিং করে, লিমিটেড আর্নিংয়ে বসবাস করে, ছবিটার মধ্য দিয়ে দেখো, living in a limited earnings, খুব কম টাকার মধ্যে যদি বসবাস করে, তখন দিন আনা দিন খাওয়া ব্যাপারটা হয়, তখন খালি সামনে ভাত পেলেই খুব তাড়াতাড়ি খেয়ে নেওয়া, খেয়ে নিতে হবে, নাহলে খাওয়া পাওয়া যাবে না। তো একে বলা হয় hand to mouth. To fall flat, fall flat. আচ্ছা এটা কীভাবে মনে রাখবে? একটা গেম ছিল কিছুদিন আগে, একটা গেম বেরিয়েছিল, জানি না কতজন খেলেছো। এই যে গেমটা দেখো, হিউম্যান ফল ফ্ল্যাট, এই এই নামে গেমটা ছিল। তো দেখবে সেই গেমটাতে কীরকম একটা একটা লোক আছে, লোকটাকে টাচ করলে একটা জেলির মতন এরকম, একবার এইরকম, একবার এরকম, এই একবার এরকম। যারা জানো কমেন্টে অবশ্যই জানাবে এই জিনিসটা তোমরা খেলেছো কি।
টাচ করলে এরকম জেলির মতন নড়তো, তার টাচ করলে এরকম করে আবার উপরে উঠে যেত, আবার নিচে নেমে যেত, এরকম করে হতো। তো এই যে ফল ফ্ল্যাট, তো এই যে এই যে ব্যাপারটা, এটা কি জেলির মতন একটা ব্যাপার, কোনো জেলির কি কোনো এফেক্ট নেই, তুমি যেদিকে সরাবে সেদিকেই সেদিকেই চলে যাবে, যেদিকে তুমি ইয়ে কর যেদিকে তুমি নাড়াচাড়া করবে সেদিকেই সেদিকেই চলে যাবে। তো এই যে এটা হলো ফল ফ্ল্যাট গেম। তো এইটার সাহায্যে তুমি মনে রাখতে পারবে যে টু have no effect, এটার কোনো এফেক্ট নেই, তুমি টাচ করলেই একবার এই সাইডে একবার ওই সাইডে, একবার এই সাইডে একবার ওই সাইডে, ঠিক আছে, এভাবে মনে রাখতে পারবে। নেক্সট, ফাইট শাই অফ। তোমাকে কেউ, ধরো তুমি নিরামিষ খাও, ধরো তুমি কেউ নিরামিষ খায়, তো কেউ যদি নিরামিষ খায় তখন তার সামনে যদি আমিষ কিছু জিনিস এনে দেওয়া হয় তখন কে সে কী করবে, খেতে যাবে না, লজ্জা করবে, বা লজ্জার থেকে বড় কথা সে খাবেই না, হুম, সে অ্যাভয়েড করবে সেই খাওয়াটাকে, ঠিক আছে। তো ফাইট শাই মানে হলো অ্যাভয়েড করা। দেখো ছবিতে অ্যাভয়েড করছে, এই খাবারটাকে অ্যাভয়েড করছে, খেতে যাচ্ছে না। টু ফাইন্ড ফল্ট উইথ, কেউ যদি কারো, বিশেষ করে মেয়েরা সবসময় কী করবে দেখবে, একে অপরের নিন্দা করবে, একে অপরকে একে অপরের সমালোচনা করবে। তো এই যে সমালোচনা, কি ফল্ট, যদি কারো ফল্ট থাকে, যদি কারো কোনো ফল্ট থাকে তাহলেই তো তার সম্বন্ধে সমালোচনা করা হয়। তাহলে দেখো এই যে সমালোচনা করা হচ্ছে, এই যে কারো বিষয়ে সমালোচনা করা হচ্ছে, তাকে ক্রিটিসাইজ করা হচ্ছে, তো এটা হলো ফল্ট, তার ফল্ট আছে জন্যই তাকে ক্রিটিসাইজ বা সমালোচনা করা হচ্ছে। তো ফল্ট, ফাইন্ড ফল্ট উইথ মানে হলো ক্রিটিসাইজ বা সমালোচনা করা। ফার অ্যান্ড ওয়াইড, ওয়াইড খুব ভালো একটা বড় এক্সাম, খুব ভালো এবং খুব একটা মনে রাখার মতন একটা জিনিস ওয়াইড, ফার অ্যান্ড ওয়াইড, এটা মনে রাখবে ওয়াইড দিয়ে। মোবাইলে একটা নতুন ক্যামেরাতে একটা নতুন সিস্টেম এসেছে, ওয়াইড অ্যাঙ্গেল ছবি তোলা যায়। মানে তুমি যদি, আশা করি অনেকের মোবাইলই আছে এখন ওয়াইড অ্যাঙ্গেল, তো এই ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল কী করে, যতটা পারা যায় ততটা বড় করে ছবি তোলা যায়, যতটা পারা যায় ততটা বেশি বেশি ক্যাপচার করা যায়, সব ডিরেকশনে সব দিকে টোটালটা ডিরেকশন কভার করে। তো in all directions, in all direction সব দিকটা কভার করে নেয় এই ওয়াইড অ্যাঙ্গেল ছবিটা। তো ফার অ্যান্ড ওয়াইড মানে হলো In all directions. আচ্ছা, ফর গুড, এটা এটা মনে রাখতে হবে তোমাকে, এটা একটু মনে রাখবে। ফর গুড মানে হলো চিরতরে, চিরতরে, বাংলাটা লিখে দিচ্ছি, মনে থাকবে, চিরতরে, ঠিক আছে। ফর গুড মানে হলো চিরতরে, চিরতরে এখানে ইংলিশ কি? Permanently, permanently. Next, first and foremost, first and foremost. কোনো মায়ের কাছে কোনো তার ছেলে মেয়ে সবসময় ফার্স্ট প্রায়োরিটি থাকে, তার বাচ্চা তার কাছে সবসময় ফার্স্ট প্রায়োরিটিতে থাকে। তাহলে কি মোস্ট ইম্পর্টেন্ট একটা এফেক্ট, অ্যাসপেক্ট, তার কাছে মোস্ট ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট হয়ে দাঁড়ায় তার বাচ্চা। তাহলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো most important aspect. Fair and square, fair and square মানে হলো, এটা মনে রাখতে হবে অনেস্ট। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে হলো অনেস্ট। নেক্সট, আজকে লাস্ট, আচ্ছা আরেকটা আছে ফেয়ার্স ফেয়ার, ফেয়ার্স ফেয়ার এটা মানে হলো প্রতারণাহীন, এটা মনে রাখবে। ফেয়ার্স ফেয়ার মানে হলো প্রতারণাহীন, অপশন থ্রি প্রতারণাহীন, ডিসাইডস ডিসাইটলেস, প্রতারণাহীন। Flesh and blood, flesh and blood. আচ্ছা ফ্লেশ মানে কি? ফ্লেশ মানে হলো মাংস এবং ব্লাড মানে কি? রক্ত। তো এই যে মাংস এবং রক্ত, এটা কাদের শরীরে থাকে? এটা একটা রক্ত মাংসের গড়া শরীরে থাকে। তো রক্ত মাংসের গড়া শরীর কার? রক্ত মাংসের গড়া হলো হিউম্যান, হিউম্যান হলো রক্ত মাংসের গড়া human. Option B human, option B তোমাদের right answer. Flesh and blood মানে হলো হিউম্যান বা রক্ত মাংসের গড়া মানুষ, ঠিক আছে। তো এফ দিয়ে এই কটাই ছিল। নেক্সট আবার আরেকটা ক্লাসে এফ এর পর যেগুলো আসবে সেগুলো প্রত্যেকটা এভাবে করাবো। তো আগের ক্লাসগুলো যারা অবশ্যই দেখোনি তারা আগের ক্লাসগুলো কিন্তু খুব ভালো করে অবশ্যই এইভাবেই কিন্তু মনে রাখতে পারবে, না হলে কিন্তু এতগুলো মনে রাখা খুব কঠিন হয়ে যাবে। তো এইভাবে ছবির মাধ্যমে প্রত্যেকটা করাবো আমি। তো সবাইকে বলে দিই, আমাদের যে ব্যাচ আছে, আমাদের যে ব্যাচ আছে তোমরা ইংলিশ একদম বেসিক থেকে অ্যাডভান্স করতে পারো এবং তার সাথে ম্যাথ, রিজনিং, হিস্ট্রি, জিওগ্রাফি এবং শুধুমাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। লাইভ ক্লাস অনেক দিন শুরু হয়ে গেছে, CLERKSHIP সামনে আছে, ডাব্লিউবি আছে, তো অবশ্যই তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের এই ব্যাচে জয়েন করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন করতে পারো JNS STUDY BANGLA, এবং টেলিগ্রাম আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ঠিক আছে, তো আজকে এটুকুই। যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে। Thank you, bye.